আজকে আমি একদম সহজ পদ্ধতিতে কিভাবে ৬ সেট পেটিকোট তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো একদম সহজে। যারা নতুন আছেন, একদম নতুন, যারা এখন কাজ করেননি, আমি আশাবাদী যে একবার যদি আমার এই ভিডিওটি দেখেন তো অবশ্যই আপনাদের আর কষ্ট হবে না, আর ভুলবেন না। তো আমি এই কাপড়টা বাজার থেকে যখন নিয়ে আসছিলাম তখন এটা ২ বাজে বাজছিল। তো এটাকে আমি পুরোটা খুলে আমি লম্বা লম্বি করে আমি বাজ করে নিয়েছিলাম। তো সেখান থেকে আমি আবার আরেকটা বাজ দিয়ে দিয়েছি। এখন আমি ৪টা বাজ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমার সাইডে বন্ধ সাইড, সামনের সাইডটা হচ্ছে খোলা সাইড। তো এইভাবে আমি ৪টা বাজে বাজ করে নিয়েছি। আর আমার পেটিকোটটার মাপ হবে আপনার ৩৭ ইঞ্চি। তো ৩৭ ইঞ্চিতে আর বেল্ট হবে আপনার ২.৫ ইঞ্চি। তো ২.৫ ইঞ্চি বাদ দিয়ে আমার লম্বা পেটিকোটটা কাটতে হবে ৩৪ ইঞ্চি, ৩৪.৫ ইঞ্চি কাটতে হবে। তো আমি ৩৪.৫ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। আর উপরের বেল্ট জয়েন করার জন্য হাফ ইঞ্চি, নিচে মোহরি বোটে সেলাই করার জন্য ১ ইঞ্চি। তো ১.৫ ইঞ্চি আমি এদিকে বাড়তি নিয়ে নিয়েছি। আর আমার বেল্ট পেটিকোটের মাজাটা হবে ৫০ ইঞ্চি। তো ৫০ ইঞ্চির ৮ ভাগে
6 ইঞ্চি 15 মিলি হয়, তো 6 ইঞ্চির থেকে 15 মিলি বেশি হয়। আর হচ্ছে হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়েছি। তো এখানে মোট 6.75 ইঞ্চি কাপড়ে আমি দাগ দিয়ে নিয়েছি। ঠিক সেম নিচের পাটেও উল্টা সাইড থেকে আমাকে 6.75 ইঞ্চিতে দাগ দিয়ে দিতে হবে। তারপরে এই দাগটা লম্বা লম্বি সোজা দাগ দিয়ে আমাকে কেটে নিতে হবে। আর এটার মাজার ঘেরটা অনেকটা বেশি হবে, কারণ যার জন্য আমি পেটিকোটটা বানাচ্ছি সে একটু মোটা সোটা, 50 ইঞ্চি বুঝতেই পারতেছেন। তো যার কারণে নিচের ঘেরটা একটু কম হবে, কিছু করার নেই। তো নিচে একটু হাফ ইঞ্চি করে কোনা কেটে নিচ্ছি যাতে ঝোল বের না হয়ে যায়, সেলাই করার পরে এক সেট লম্বা এক সেট চিকন না হয়।
আর এ পর্যায়ে এসে আমি একটু অনুরোধ করব আপনাদেরকে, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন।
আর এখন আমি একটা বেল্টটা কেটে নেব। তো বেল্টটা তো আমার 2.5 ইঞ্চি হবে, আর নিচে হাফ ইঞ্চি উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো আমাকে মোট 3.5 ইঞ্চিতে দাগ দিতে হবে, 3.5 ইঞ্চিতে দাগ দিতে হবে। তো এই যে দেখেন আমি এখানে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই যে এখন আমি আমার যে 2.5 ইঞ্চি আমার মেজারমেন্ট থাকবে সেটা রেখে আমি আর হাফ ইঞ্চি করে বাড়তি দিয়ে আমি এই যে একটা দাগ দিয়ে নিলাম। আর এখন এই দাগ বরাবর আমি কেটে নেব, দেখতেই পাচ্ছেন। আর এই বেল্টটা কিন্তু 2 বাজে হবে, মানে ডবল পার্ট হয়। তো যেহেতু আমরা 2.5 ইঞ্চি সেলাই থাকবে। তো আড়াই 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 কত হবে? 5 ইঞ্চি, আর 1 ইঞ্চি থাকবে আপনার সেলাইয়ের জন্য। তো মোট 6 ইঞ্চি আমার কাপড় কাটতে হবে। 6 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। আর এখন যে বেল্ট আমার 50 ইঞ্চি লম্বায় ঘের, সেই 50 ইঞ্চিতে কেটে আমি আর বাকিটুকু রেখে দিচ্ছি। তো আমার এখানে 50 ইঞ্চি বেল্ট কাটা হয়ে গেছে। আর এখন যে কাপড়টুকু বেঁচে থাকবে সেই কাপড় থেকে আমাকে পেটিকোটের কোর বানাতে হবে। তো এই কোরের জন্য আমি ফিতা কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ফিতাটা কেটে নিচ্ছি।
তো আমি এখন সেলাই করতে চলে এসেছি। তো সেলাই করার সময় সর্বপ্রথম যে কাজটি করবো সেটা হচ্ছে যে ফিতাটা আমি আগে রেডি করে নিব। তো ফিতাটা আমি দুই জায়গা, প্রথমে একটা জয়েন হবে দুইটা পার্ট, তো জয়েন্টটা দিয়ে আমি 4 ভাঁজ করে মুড়িয়ে সেলাই করে নেব ফিতাটা এভাবে। যে দেখতে পাচ্ছেন আমার ফিতাটা কিন্তু শেষ হয়ে গেছে, ফিতাটা সেলাই শেষ। তো ওটা আমি সাইড করে রেখে দিয়েছি। আর এখন আমি যে বেল্ট বানাবো, মানে মাজার যে রাবারের বেল্ট হবে মানে পেটিকোটের, সেই রাবারটাও জোড়া দিয়ে নিচ্ছি। আর এই রাবারে কিন্তু জোড়া হয়, মানে ফিতাটার মধ্যে, কলির মধ্যে, সব জায়গাতে কিন্তু এগুলি তো জোড়া হবেই হবে। তো এই বেল্টটা আমি জোড়া দিয়ে নিয়েছি দেখেন। তো এই বেল্টটাও জোড়া দিয়ে আমি সাইড করে রেখে দেব। তো এখানে আর কোনো কাজ নেই। তো এখন যেটা করব সেটা হচ্ছে পেটিকোট। তো পেটিকোটের যে চারটা পার্ট হয় চিকন এক সাইডের, আর দুইটা পার্ট হয় আপনার ডবল। তো যে চিকন দুইটা পার্ট হয় সেই দুইটা পার্টের আমি একটু রেখে দেবো। যে দেখেন এখানে 4.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিয়েছি, আর 4.5 ইঞ্চি থেকে আমি সেলাইটা ধরেছি, আর মুখটা কিন্তু আমি খুলে রেখেছি। তো এই মুখটা খুলে রেখেছি কারণ এটা ওই যে সেলোয়ারের পিতার ঘর হবে, কোর হবে, ওই মুখটাই আমি এখানে খুলে রেখেছি। আবার যে দুইটা চিকন পার্ট হয় সেই দুইটাও আমি জোড়া দিয়ে নিয়েছি। একবারে জোড়া দিয়ে নিলে তাহলে আর আপনাদের ভুল হবে না, আর না হয় একটা একটা বড়টার সাথে জয়েন করতে গেলে ভুল হয়ে যায়, দেখা যায় বড়টার জায়গায় ছোটোটা দিয়ে দেন, ছোটোটার জায়গায় বড়টা হয়ে যায়। তো এইভাবে নিলে আর ভুল হবে না। তো এখন যে জোড়া দিয়েছি ছোটো দুইটা পার্ট, সেটার সাথে একটা বড় পার্ট জোড়া নিয়ে দিচ্ছি। যে দেখেন এখানে এখন কিন্তু মোট চারটা আপনার পার্ট হয়েছে, ছয়টার জায়গায় চারটা হয়ে গেছে। তো এখন আমি বড় পার্টটা জোড়া দিয়ে নিয়েছি। এখন আবার ওই পাশেও আবার যে ছোট দুইটা জোড়া দিয়েছি সেই দুইটা আবার এই পাশে জোড়া দিয়ে দিব। এই যে দেখেন একটু খেয়াল করেন, খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে জোড়া দিয়েছি ছোট দুইটা পার্ট, সেই দুইটা পার্ট আমি আবার এখান দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার তিনটা পার্ট জোড়া হয়ে গেছে। আর এখন একটা বড় পার্ট রয়ে গেছে, সেই বড় পার্টটা আবার এটার সাইডে এই পাশে দিয়ে আবার জোড়া লাগিয়ে দিই। এই যে দেখেন এখন কিন্তু আমার সবগুলি পার্ট জোড়া হয়ে গেছে। আর এটা এখন রাউন্ড করে আরেকটা সাইড সেলাই করে দিলে একদম পেটিকোট রেডি। আর পেটিকোটের পার্ট আলাদা নিয়ে এভাবে দুইটা পার্ট আপনারা জয়েন করে নেবেন, একটা ছোট পার্ট একটা বড় পার্ট, এইভাবে জয়েন করে নেবেন আর কি। আর প্রথমে দুইটা ছোট পার্ট জয়েন করে নেবেন। এই যে দেখেন এখন কিন্তু আমার পেটিকোটটা মুখটা বন্ধ হয়ে গেছে। এই যে এখন আমি এটা সেলাই করে নিচ্ছি এই সাইডটা। তাই এখন কিন্তু আমার একদম ভুল হয়নি, আপনারাও এভাবে ট্রাই করবেন, তাহলে একদম ভুল হবে না। প্রথমে দুইটা ছোট পার্ট জোড়া দিয়ে নেবেন। আর এখন যে পেটিকোটের মুখটা খোলা রেখেছিলাম সেই মুখটা কিন্তু আমি এখন নিচ থেকে মানে উল্টা পাশ দিয়ে একটু ইয়ে করে সেলাই করে নিচ্ছি। জামার মধ্যে যেরকম ফাড়া দেয় ঠিক সেইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আমার কিন্তু মুখটা সেলাই করা হয়ে গেছে। আর এখন যেটা করব, এখন আমি বেল্টটা সেলাই করব। তো বেল্টটা সেলাই করার জন্য আমি বেল্টটা উল্টা পাশে রাখছি বাও পিট করে, আর পেটিকোটটা আমি উল্টা পাশ করে রেখেছি। এইভাবে আমি জয়েন করে দেব। তারপরে বেল্টটা উপর দিকে উঠিয়ে মুড়িয়ে সেলাই করে দেব, সেটাও আপনারা দেখতে পারবেন। তো এখানে আমার বেল্টটা কিন্তু সেলাই করা শেষ। এভাবে পুরাটা আমি রাউন্ড করে ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে ফেলেছি। আর এখন এই যে উপরের মুখটা হাফ ইঞ্চি করে ভেঙে এইভাবে ধরে এই যে এইভাবে একটা টপসিন দিয়ে দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটা বেল্ট আমি সেলাই করে নেব। তবে এটা উপর পাট থেকে করলে ভালো হবে, এই আমি যেভাবে করতেছি সেভাবে করবেন, তাহলে একটু ভুল হবে না, মানে কোনো বাঁকা তারা হবে না। আর এটা একটু সেলোয়ার মানে পেটিকোটের যে পাটটা সেটা একটু টান রাখলে মুখটা আর বের হবে না বেল্টে। তো আমার কিন্তু বেল্টটা সেলাই করা শেষ। এখন আমি আরেকটা টপসিন দিয়ে দেব, একটু মোটা করে 2-3 মিলি মোটা করে টপসিন দিয়ে দেবো আর উপর দিক দিয়ে। তো আমি টপসিনটা দিয়ে দিয়েছি। আর এখন পেটিকোটের নিচের যে মোহরিটা সেটা আমি ভেঙে রাউন্ড করে সেলাই করে দেবো টপসিন। এইভাবে হাফ ইঞ্চি করে আঙ্গুল দিয়ে ভেঙে নেবেন। যারা নতুন আছেন সেলাই কাজে তারা কিন্তু আপনারা এই সেলাইটা দিয়ে নিতে পারেন। আমি তো আঙ্গুল দিয়ে ভেঙে নিয়েছি, আপনারা কিন্তু একটা সেলাই দিয়ে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের কাজে অনেকটা সুবিধা হবে। আমি এভাবে আঙ্গুল দিয়ে ভেঙে নিই, এটা আমি এভাবেই করি, আমার এটা অভ্যাস হয়ে গেছে, তো আমি আর সেলাই করি নাই। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে পুরাটা রাউন্ড করে সেলাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করতেছি। তো আমার সেলাইটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সুতাটা কেটে আমি আবার আরেকটা টপসিন দিয়ে দেব, একদম চিকন করে আরেকটা টপসিন নিচে দিয়ে দিয়ে দেব। এই যে দেখেন এইভাবে। তো আমার পেটিকোটটি কিন্তু সেলাই রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেটিকোটটি কিন্তু হয়ে গেছে। তো এটা নিচের পাটের গেটটা কম হয়েছে।